এরপরে আপনি আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতা পাইছি, আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি এরারে কই, আরে একটা কথা কই, আমি তো
শুধু খাই মিশু খাই আব্বারে।
আরে কিনা দিতা, কিনা দিলে তুই কিতা করবে?
ও আমি মারে গেল আর আব্বা চলে বা মারে গেল।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দে অন্যের বাপরে। ঠিক আছে, সোয়াগ করে এই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা, আর মানুষের কোনো দুষ্টামি করবি নি। 6 নম্বর যাচ্ছে, ঠিক আছে, এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবা যখন চালাইব তুইও বাজারে চালাইবে, ঠিক আছে? আচ্ছা, আরে মাঠও ফেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লইয়া আই. আমি তো জবাব দিই লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত 30-40 বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্ট বেলে নেয় গা উনছি। আমি আমার না হয় আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। যারা বড় বড় নেতা আসলা তারা একদিন খালিয়া কইলা না খেলে যে কারেন্ট নাই এর লাগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুরে তুই ধরন গেছে না ওই সময়। এর লাগিও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুরে ধরন গেছে না, এখন এবং লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইসনি কেন্দ্রা মাঠের সাইডিটা নদীটা দেখছেন নি, কি যা সুন্দর, একবার মনে হইছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হইছে। দেখ একবার কিন্তু কলজাত লাগে না যে এই 40 বছর আমরা এটার মধ্যে ময়লা ডাম্পিং আছে, ময়লা নাক তৈরি এই জায়গা হরণি লাগছে। আজকে যে আপনারা আইসেন এখনটুকু গন্ধ হইছে না আপনারা এখন ওনার খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়ে রাখুন, এ হারাম দাদা হতে যেন আমার মাইরা লিত না পারে। যদি মাইরা না লয় বেশি দিন লাগতো না, আমার 2টা বছর সময় দেন, দেখবেন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিই। আপনারা পরের খেলা শুরু হইব, আপনারা আরো নতুন নতুন প্লেয়ার আইতেছে, আপনারা মজা পাইবা, মাঠ ছেড়ে দেন। Thank you.